সকালে ঘুম থেকে উঠে আপনার ফোনটি হাতে নিয়েই অবাক হয়ে গেছেন, তার কারণ আপনার ফোনের ডায়াল প্যাডটা পরিবর্তন হয়ে গেছে। অনেকে হয়তো ভেবে নিয়েছেন আপনার ফোনটি হয়তো বা হ্যাক হয়েছে বা ডায়াল প্যাডটা কিভাবে পরিবর্তন হলো। কিভাবে পরিবর্তন হলো বিষয়টি সংক্ষেপে বলবো, তবে তার আগে দেখিয়ে দেই নতুন যে আপডেটটি এসেছে আসলে নতুন আপডেটটি কেমন। চিরচেনা 10 থেকে 12 বছরের যে আপডেটটা ছিল তার বাইরেই কিন্তু প্রথমবার গুগল তাদের এই আপডেটটা নিয়ে এসেছে। আমরা যদি ইন্টারফেসটা দেখি কত সুন্দরভাবে সাজানো হয়েছে। একেবারে প্রথমে হোম পেজে যে অপশনটা আছে এখানে গেলে আমরা কিন্তু লাস্ট যে কলগুলো আছে কলগুলোকে আমরা দেখতে পাচ্ছি আজকে এবং কাল যে কলগুলো আসছিল সেটা। কলের পাশে কিন্তু দেখেন মিস কল নামে একটা অপশন আমরা দেখতে পাবো, যেখানে কে কে আমাদেরকে কল দিয়েছিল আমরা রিসিভ করতে পারিনি, আলাদাভাবে সেটি দেখানো হচ্ছে। ঠিক তার পাশে কন্ট্যাক্টস, আপনার ফোনে যত কন্ট্যাক্টস আছে সবগুলো এখানে আপনি দেখতে পাবেন। দেন নন স্পাম, যে কলগুলো আপনার ফোনে আসছে কিন্তু সেগুলো স্পাম কল না, এগুলো আপনি এখানে দেখতে পাবেন। এবং একদম ফাইনালি একটা অপশন পাবেন, সেখানে পাচ্ছেন স্পাম। যদি কোনো স্পাম কল হয় সেগুলো আপনারা আলাদাভাবে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে একেবারে হোম পেজ। আমরা যদি কিপ্যাডে যাই, দেখুন কিপ্যাডের মধ্যেও কিন্তু কিছু পরিবর্তন নিয়ে আসা হয়েছে, আমরা দেখতে পাচ্ছি। এর বাইরে কন্ট্যাক্টসের জন্য কিন্তু আরো একটা জায়গা আছে, দেখুন ভিউ কন্ট্যাক্টস নামে একটা অপশন আছে। আপনি এখানে গেলে আপনার ফোনে যত কন্ট্যাক্টস আছে সবগুলোই কিন্তু আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন। এর বাইরেও হোম পেজের যে ইন্টারফেসটা আছে এখানে থ্রি ডট মেনুটাতে যখন আপনি যাচ্ছেন, কন্ট্যাক্টস, সেটিংস, কল হিস্টোরি এবং হেল্প অ্যান্ড ফিডব্যাক নামে আদার্স আরেকটা অপশনও কিন্তু এখানে রাখা হয়েছে, যেখান থেকে আপনি কন্ট্যাক্টস অপশন থেকে সকল কন্ট্যাক্টসকে দেখতে পাবেন এবং সেটিং অপশনের মধ্যে যখন আপনি যাবেন তখন আপনার কলার আইডি থেকে শুরু করে যত ধরনের সেটিংস আছে সবকিছু কিন্তু আপনি খুব ইজিলি দেখতে পাচ্ছেন। এছাড়াও কিন্তু আরো কিছু পরিবর্তন নিয়ে আসা হয়েছে। তার মধ্যে একটি হচ্ছে যখন আপনি কাউকে কল দিচ্ছেন, কলের পুরো চেহারাটাই পরিবর্তন করা হয়েছে এবং যখন আপনার কাছে কোনো ব্যক্তি কল দিচ্ছে, আগে আমরা জানি আমাদের আগের আপডেটটা ছিল কল আসলে সাধারণভাবে কলের আইকনটাকে ধরে উপরের দিকে টানতে হতো, তাহলে কলটা রিসিভ হতো, এবং যদি আমরা নিচের দিকে টান দিতাম সেক্ষেত্রে কলটা কেটে যেত। এখন যে আপডেটটা নিয়ে আসা হচ্ছে সেটাকে কিন্তু ডানে এবং বামে নিয়ে আসা হয়েছে এবং আপনারা দেখতে পাচ্ছেন উপরে কিন্তু একটা মেসেজ দেওয়ারও অপশন রাখা হচ্ছে। অর্থাৎ কেউ যদি আপনাকে কল করে আপনি কলটা রিসিভ করতে চাইলে ডান দিকে টান দিতে হবে এবং কলটাকে যদি আপনি কেটে দিতে চান তাহলে সেক্ষেত্রে বাম দিকে টান দিতে হবে। এবং একই সাথে যদি আপনি মনে করেন যে আপনি কলটা আপাতত কেটে দিচ্ছেন বা তাকে একটা ইমিডিয়েট কোনো মেসেজ প্রেরণ করতে চাচ্ছেন, তাহলে সেক্ষেত্রে কলটাকে ধরে উপরের দিকে টান দিলেই মেসেজটা কিন্তু চলে যাচ্ছে ওই নাম্বারে। এটা ছিল গুগলের লেটেস্ট যে আপডেট কলার প্যাড নিয়ে। মূলত অটোমেটিক কিভাবে আমাদের এই আপডেটটা চলে আসলো, গুগল এই আপডেটটাকে নিয়ে এসেছে এবং আমরা যারা অ্যান্ড্রয়েড ইউজার আছি প্রায় সময় চেষ্টা করি অটো আপডেট অপশনটাকে অন করে রাখার। অটো আপডেট অপশনটাকে অন করে রাখার ফলে যে বিষয়টা হয়েছে, আপনি রাতে ঘুমিয়ে আছেন কিন্তু গুগল আপডেট করছে এবং সবার ফোনটা অটোমেটিক আপডেট হয়ে গেছে। হয়তো অল্প সংখ্যক পার্সন আপনারা এখনো পর্যন্ত এই আপডেটটা পাননি, তারা অটো আপডেটটা অন করলে ফোনের এই আপডেটটা অটোমেটিক চলে আসবে এবং এই সুফলটা আপনারা পেতে পারবেন। সো দীর্ঘদিন পরে গুগল তাদের কলার প্যাডের একটা আপডেট নিয়ে আসলো। কোন আপডেটটা ভালো লাগছে, আগেরটা না বর্তমানটা, অবশ্যই কমেন্ট করে জানাবেন।